নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আপাতত এখন আমি অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। তাই আজকে অন্য একটা দিনেই গোপাল ভাঁড়ের গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা এই গল্পটা শুনবে, এনজয় করবে। চলো আজকের গল্পের নামটা শোনা যাক। গল্পের নাম হচ্ছে গোপালের চাতুর্য। একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এক দোকানদার গোপালের বিরুদ্ধে নালিশ নিয়ে এলো। তার অভিযোগ, গোপাল দীর্ঘদিন হলো তার দোকান থেকে 10 টাকার জিনিস ধার নিয়ে এসেছে, কিন্তু তার ধার শোধ করেনি। মহারাজ দোকানদারকে কাছে বসতে বলে গোপালকে খবর পাঠালেন। গোপাল মহারাজের তলবে রাজদরবারে এসে হাজির হলে মহারাজ বললেন, এ কি শুনছি গোপাল? কি শুনছেন? তুমি এই দোকানদারের কাছ থেকে 10 টাকার জিনিস ধারে খেয়ে এখনও সে তার ধার শোধ করোনি? মহারাজ, আমার একটু অসুবিধা আছে, আমি টাকাটা দিয়ে দেবো, তবে ও না একটু বাড়িয়েই বলছে, আমার কাছে কিন্তু অত টাকা পাবে না। মহারাজ গোপালের কথায় বিশ্বাস করে দোকানদারের কাছে হিসেবের খাতা দেখতে চাইলেন। হিসাবের খাতায় তো ঠিকই হিসাব লেখা ছিল। মহারাজ তা দেখে বললেন, গোপাল, এখানে তো সব ঠিকঠাকই লেখা আছে। গোপাল এবার হিসাবের খাতাটি নিয়ে ভালোভাবে দেখে বলল, মহারাজ দেখুন, এই জোচ্চোর দোকানদারটির কাণ্ড দেখুন। আমি নিয়েছি আটা আর অড়হরের ডাল, ব্যাটা কিনা আরও লিখে রেখেছে ঘি, অথচ আপনি তো জানেন আমি ঘি খাই না। দোকানদার তা শুনে বলল, মহারাজ, ঘি ছাড়া কখনো অড়হর ডাল রান্না করা যায় নাকি? দোকানদারের এই যুক্তিকে অস্বীকার করতে না পেরে মহারাজ বললেন, গোপাল, হয়তো তোমার মনে নেই তাই বলছি, যাই হোক একসাথে না হোক তুমি ধীরে ধীরে ওর টাকাটা ওকে শোধ করে দিও। অগত্যা গোপাল ভাঁড় দোকানের কাছে যত টাকা ছিল ধার সমস্ত কিছু ধীরে ধীরে শোধ করে দিল। কিন্তু দোকানদার যে তার কাছ থেকে অন্যায়ভাবে ঠকিয়ে টাকা নিয়েছে, এর জন্য সে মনে মনে ভীষণ রাগ হলো এবং কি করে দোকানদারকে উচিত শিক্ষা দেওয়া যায় তার সুযোগ খুঁজতে লাগলো। এর কিছুদিন পরে গোপাল ভাঁড় তার জমির আখ থেকে গুড় তৈরি করে সেই গুড় ওই দোকানদারকে বিক্রি করে মহানন্দে টাকা নিয়ে বাড়ি ফিরল। এদিকে সে দোকানদার গুড়ের টিন খুলে দেখে উপরে সামান্য গুড় আর তার নিচে সব বালি। দোকানদারটি তখন রেগে আগুন হয়ে গোপাল ভাঁড়ের বাড়িতে গিয়ে তাকে যা তা ভাষায় গালিগালাজ করতে লাগলো। গোপাল ভাঁড় অত গাল খেয়েও একগাল হাসি দিয়ে বলল, দেখো ভাই, রাগ করছো কেন? তোমার দোকানে যেমন অড়হর ডাল নিলে ঘি নিতে হয়, আমার গুড়েও তেমনি বালি থাকে, বালি ছাড়া না আমি গুড় বেচি না। দোকানদার তখন তার ভুলটা বুঝতে পেরে মাথা নিচু করে চলে গেল। আজকের গল্পটি এখানেই শেষ হয়ে গেল। গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। নোটিফিকেশান বেলটা অন রেখো। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই নতুন নতুন ভ্লগ, মিনি ভ্লগ এবং অডিও স্টোরি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে কিন্তু আমাকে ভালোবাসার আশীর্বাদ দিয়ে যেও এবং প্রার্থনা করো আমি যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়ে নতুন নতুন অডিও স্টোরি নিয়ে চলে আসতে পারি। বাই বন্ধুরা।